আসসালামু আলাইকুম। আজকে উচ্চতর গণিতের একটা সরলরেখা দেওয়া আছে। এই সরলরেখাটা এক্স আর ওয়াই অক্ষকে এ ও বি বিন্দুতে কি করছে, ছেদ করছে। যদি এ আর বি বিন্দুতে ছেদ করে তাহলে এ আর বি বিন্দুর মান কত, এটার মান চাইছে, অর্থাৎ এর দৈর্ঘ্য কত সেটা বলছে। তো এখন এই অঙ্কতে আমরা একটু দেখব ভুজ কি আর কোটি কি। সব সময় মনে রাখবো যে এক্স হচ্ছে ভুজ আর ওয়াই হচ্ছে কি হবে, কুটি। তো আর একটা বিষয় হচ্ছে কোনো সরলরেখা যখন এক্স অক্ষকে ছেদ করবে তখন কি হয়ে যাবে, ওয়াই কি হবে, জিরো হবে। আবার যখন কোনো সরলরেখা ওয়াই অক্ষকে কোনো বিন্দুতে ছেদ করবে তখন ভুজ কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। অর্থাৎ এক্স অক্ষকে ছেদ করলে ওয়াই জিরো আর ওয়াই অক্ষকে ছেদ করলে এক্স জিরো, এটা একটু মনে রাখতে হবে। তো এখানে এখন আমরা এখন অঙ্কতে যাব। কি বলা আছে যে সরল রেখাটি এক্স অক্ষকে এ বিন্দুতে ছেদ করলে কুটি ওয়াই ইকুয়াল টু কী হবে, জিরো। এখন যদি ওয়াই ইকুয়াল টু জিরো হয় তাহলে এখানে মান যদি আমরা বসাই, অতএব 0 equal to 10 minus 3x বা 3x equal to কী হবে, 10, বা x equal to 10 divided by 3। তাহলে এটা কোন বিন্দুতে ছেদ করছে, আমার এ বিন্দুতে ছেদ করছে। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত হবে, এ বিন্দুর স্থানাঙ্ক এক্স এর মান সবসময় কি থাকে, আগে থাকে, আর এখানে ওয়াই কি, ওয়াই জিরো তো বলা হয়েছে। তারপরে কি আছে, সরল রেখাটি ওয়াই অক্ষকে বি বিন্দুতে ছেদ করলে কি হবে, ভুজ এক্স ইকুয়াল টু কি হবে, জিরো। তাহলে আগেও আমি বলছিলাম যে এক্স অক্ষকে যদি ছেদ করে তাহলে কোনো বিন্দুতে ছেদ করলে ওয়াই জিরো বা কোটি জিরো হবে, আর সরল রেখা যদি ওয়াই অক্ষকে কোনো বিন্দুতে ছেদ করে সেটার ভুজ কী হবে, জিরো হবে। তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে y equal 10 minus 3 into 0, তাহলে ওয়াই ইকুয়ালটা কী আসতেছে, 10। তাহলে এটা কোন বিন্দুতে ছেদ করে, বি বিন্দু। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক কী হবে, জিরো, আর হবে কি হবে, 10। তাহলে আমরা এ আর বি বিন্দুর কি স্থানাঙ্ক মান পেয়ে গেছি। এ আর বি বিন্দুর যদি আমরা স্থানাঙ্ক মান পেয়ে যাই তাহলে এ আর বি এর কি দৈর্ঘ্য বা মান চাইছে আমার, তাহলে এটা তো সহজ হিসাব। তাহলে এখন আমরা কি করব, এ বি সমান রুট ওভার কি x one minus x two whole square plus y one minus y two whole square. এটা আমরা কি যে কোনো একটা বাহু বলি বা রেখা বলি বা কোনো কিছুর দূরত্ব বলি, এটা দৈর্ঘ্য আমরা কি স্থানাঙ্ক অঙ্কের এই সূত্র দিয়ে আমরা কি বের করতে পারি। তাহলে এখানে এক্স ওয়ানের মান কত আছে? 10 by 3, 10 divided by 3 minus x টুর মান কত? 0, তার উপরে স্কোয়ার প্লাস ওয়াই ওয়ানের মান কত? 0 মাইনাস ওয়াই টুর মান কত? 10 স্কোয়ার। তো এখানে আমরা যদি হিসাব করি তাহলে এখানে 10 ডিভাইডেড বাই 3 তার উপরে কী হবে? স্কোয়ার প্লাস আর এখানে 10 ডিভাইডেড বাই স্কোয়ার, এটা হিসাব করলে আসবে 10 root 10 divided by 3, এটা হবে সঠিক অ্যান্সার। তো এভাবে আমরা কোনো সরলরেখা যদি দেওয়া থাকে আর এক্স ও ওয়াই অক্ষের কোনো বিন্দু যদি ছেদ করে, এটা একদম সহজ সিম্পল নিয়ম। এটা অনেক কঠিনভাবে অনেক বই পুস্তক গাইডে টেস্ট পেপারে বা অনেক স্যারে করে থাকে। তো আমার কাছে এই জিনিসটা সবচেয়ে সহজ মনে হয়। সবচেয়ে মনে রাখবো হচ্ছে যদি এক্স অক্ষ বরাবর কোনো বিন্দুতে ছেদ করে তাহলে কী হবে? ওয়াইয়ের মান 0 হবে। আর যদি ওয়াই বিন্দুতে কোনো অক্ষ বরাবর যদি ছেদ করে তাহলে কী হবে? এক্স 0 হবে। সরাসরি সরলরেখা সমীকরণ আমরা মান বসাবো, আমরা বিন্দুর স্থানাঙ্ক কি পেয়ে যাব। তো আশা করি এই উচ্চতর গণিতের এই অঙ্কটা আমরা সকলেই বুঝতে পারছি। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকেই ধন্যবাদ।